যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনি মাত্র একদিনেই যে কোনো মেয়েকে আপনার করে ফেলতে পারবেন। এই তিনটি জিনিস পরিবর্তন করুন, আর প্রতিটি মেয়ে আপনাকে খোলা মনে পছন্দ করতে শুরু করবে। বন্ধুরা, যেসব ছেলেরা খুব বেশি ফ্র্যাঙ্ক নয় বা মেয়েদের সাথে কথা বলার অভ্যাস নেই, তাদের জন্য মেয়েদের আকর্ষণ করা একটু কঠিন কাজ। যদি আপনি কোনো মেয়েকে পছন্দ করেন এবং আপনার স্বপ্নের মেয়েটিকে আকর্ষণ করার চেষ্টা করছেন, তবে কিছু সহজ উপায় আছে যেগুলো ব্যবহার করে আপনি নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। তবে এটা বুঝতে হবে যে দুনিয়ায় কারো কাছে এমন কোনো জাদুকরী ফর্মুলা নেই যা ব্যবহার করে সবাইকে আপনার পছন্দ করানো যাবে। কিন্তু কিছু পদ্ধতি আছে যেগুলো ব্যবহার করলে মেয়েরা নিজে থেকেই আপনাকে পছন্দ করতে শুরু করবে। আপনি যদি এই পদ্ধতিগুলো জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যেখানে আমরা তিনটি শক্তিশালী টিপস শেয়ার করেছি। চলুন ভিডিও শুরু করা যাক। ফ্যাক্ট নম্বর ১, আপনার আচরণ পরিবর্তন করুন। মেয়েদের আকর্ষণ করার প্রথম ধাপ হল আপনার আচরণ নিয়ে চিন্তা করা। উদাহরণস্বরূপ, হতে পারে আপনি যে মেয়েটিকে পছন্দ করেন তার সামনে আপনি একটু অহংকারী বা খারাপ আচরণ করছেন। এটি তার চোখে খুব আগ্রাসী মনে হতে পারে। তাই এমন ক্ষেত্রে নিজের আচরণ পরিবর্তন করতে সচেতন হন। যদি আপনি সত্যিই কোনো মেয়েকে চান, তাহলে খেয়াল করুন আপনি তার সাথে কিভাবে কথা বলছেন। আপনার বডি ল্যাঙ্গুয়েজ এবং শব্দচয়নের দিকে নজর দিন। কথা বলার সময় যদি আপনি তার কথায় বাধা দেন, তাহলে তা এড়িয়ে চলুন। বন্ধুরা, যদি সত্যিই চান যে কোনো মেয়ে আপনাকে পছন্দ করুক, তাহলে নিজের আচরণ বদলানোর চেষ্টা করুন। প্রথমেই মেয়েদের প্রতি সম্মান দেখাতে হবে। যদি এর আগে কখনো মেয়েদের সাথে কথা না বলে থাকেন, তাহলে একবারেই পারফেক্ট হতে পারবেন না। কিন্তু কিছু নিয়ম মেনে চললে আপনি সহজেই তাদের সাথে কথা বলতে পারবেন। আপনার আচরণের দিকে বিশেষ নজর দিন এবং মেয়েদের সামনে স্বাভাবিকভাবে উপস্থিত হন। যদি আপনি এই বিষয়গুলো মেনে চলেন, তাহলে নিশ্চিতভাবে মেয়েদেরকে ইমপ্রেস করতে পারবেন। একটি বিষয় খেয়াল রাখবেন, যখনই কোনো মেয়ের সাথে কথা বলবেন, স্বাভাবিক টোনে কথা বলুন। কোনো প্রশ্নের উত্তর জোরে বা রুক্ষভাবে দেবেন না, কারণ এতে আপনার আচরণে অভদ্রতা বা অহংকার ফুটে উঠতে পারে। ফ্যাক্ট নম্বর ২, আপনার কথোপকথনের দক্ষতা উন্নত করুন।
মেয়েদের আকর্ষণ করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি হল কনভারসেশন স্কিল। অর্থাৎ আপনার কথাবার্তার এমন একটি দক্ষতা থাকা চাই, যা যে কোনো মেয়েকে আপনার প্রতি মুগ্ধ করে তুলবে। আপনার কথা বলার স্টাইল এতটাই আকর্ষণীয় হওয়া উচিত যে কেউ আপনার কথায় মজে যাবে। যদি আপনার কথোপকথনের দক্ষতা ভালো হয়, তাহলে আপনি মেয়েদের সাথে দীর্ঘক্ষণ গল্প চালিয়ে যেতে পারবেন এবং বুঝতে পারবেন কোন বিষয়ে কিভাবে কথা বলতে হবে। আপনি যদি কথোপকথনে খুব দক্ষ না হন, তাহলে কিছু কৌশল অনুসরণ করে নিজেকে উন্নত করতে পারেন। অন্যজন কি বলছে তা মনোযোগ দিয়ে শুনুন এবং যুক্তিসঙ্গত প্রশ্ন করুন। প্র্যাকটিস করুন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সাথে কথা বলার অনুশীলন করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আগ্রহ দেখান, মেয়েদের কথা শুনতে এবং তাদের প্রতি আগ্রহ দেখাতে হবে। এটি তাদের কাছে ইতিবাচক প্রভাব ফেলবে। কথোপকথনের দক্ষতা বাড়লে আপনার আত্মবিশ্বাসও বাড়বে এবং আপনি কোনো রকম নার্ভাসনেস ছাড়াই যে কোনো মেয়ের সাথে স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারবেন। মনে রাখবেন, ভালো কথা বলার জন্য আপনাকে সব বিষয়ে অভিজ্ঞ হতে হবে না, বরং আপনার বিদ্যমান জ্ঞানকে কার্যকরভাবে ব্যবহার করতে হবে। যদি আপনার কথাবার্তার স্টাইল উন্নত হয় এবং আপনি মেয়েটিকে ইমপ্রেস করতে পারেন, তাহলে সে নিঃসন্দেহে আপনাকে পছন্দ করতে শুরু করবে। ফ্যাক্ট নম্বর 3, আপনার কেরিয়ারের দিকে নজর দিন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে মেয়েদের আকর্ষণ করা খুব সহজ নয়। কিছু মেয়ে আছে যাদের ইমপ্রেস করতে অনেক পরিশ্রম করতে হয়, আবার কিছু মেয়ে আছে যারা মুহূর্তেই আপনার হয়ে যায়। আরেকটা জিনিস বলে রাখি, মেয়েরা স্বভাবে খুব শান্ত এবং কোমল হৃদয়ের হতে পারে, কিন্তু তাদের বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ। তারা এমন কাউকে জীবনসঙ্গী বানাতে চাইবে না যে জীবনে সফলতা পায়নি বা সময় নষ্ট করছে। আপনি যদি চান যে মেয়েরা নিজে থেকেই আপনাকে পছন্দ করতে শুরু করুক, তাহলে আপনাকে আপনার কেরিয়ারের দিকে বিশেষ নজর দিতে হবে। আপনাকে আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে এবং নিজেকে উন্নত করার চেষ্টা করতে হবে। আপনার ক্যারিয়ারে ফোকাস করার অনেক সুবিধা আছে, এটা আপনাকে এনার্জেটিক রাখে। যদি আপনি জীবনে সফল হন, তাহলে তা প্রমাণ করে যে আপনি একজন মূল্যবান এবং মোটিভেটেড মানুষ। যদি আপনি এমন কিছু করেন যা আপনাকে আপনার কাজের প্রতি আগ্রহী রাখে, তাহলে আপনি মেয়েদের সামনে খুশমেজাজি এবং অনুপ্রেরণাদায়ক লাগবেন, যা যে কোনো মেয়েকে ইমপ্রেস করার জন্য যথেষ্ট। আপনার কেরিয়ারে ফোকাস করার আরেকটি সুবিধা হল, এটা আপনাকে মেয়েদের সাথে কথা বলার আরও অনেক সুযোগ দেবে।
যখন আপনি কোনো প্রফেশনাল কাজের সাথে যুক্ত হন, তখন স্বাভাবিকভাবেই আপনার কাজের পরিবেশে অনেক নতুন মানুষের সাথে পরিচয় হয়, যাদের থেকে আপনি অনেক কিছু শিখতে পারেন। এ সময় শুধু ছেলেরাই নয়, মেয়েরাও আপনার বন্ধু হয়ে উঠবে এবং তাদের সাথে কথা বলার সুযোগ পাবেন। সরল পরিবর্তনে কিভাবে মেয়েদের মুগ্ধ করবেন? দেখুন কিভাবে আপনি কিছু সাধারণ পরিবর্তন এনে যে কোনো মেয়েকে সহজেই আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন। যদি ভিডিওটি সারাংশ আকারে দেখেন, তাহলে যে কোনো মেয়েকে ইমপ্রেস করার জন্য তিনটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ: আচরণ, কথোপকথনের দক্ষতা, সাফল্য। যদি আপনার আচরণ একটু রুক্ষ হয়, তাহলে তা পরিবর্তন করা আপনার জন্য একটু কঠিন মনে হতে পারে। কিন্তু যদি সত্যি কোনো মেয়েকে ইমপ্রেস করতে চান, তাহলে এই সামান্য প্রচেষ্টা তো করতেই পারেন। কথোপকথনের দক্ষতা শুধু মেয়েদের নয়, যে কাউকেই আকর্ষণ করতে পারে। মেয়েরা প্রথমে আপনার ভেতরের গুণ দেখার আগে আপনার কথা বলার ভঙ্গি নোটিস করে। যদি আপনি নতুন স্টাইলে বা আত্মবিশ্বাসের সাথে কথা বলেন, তাহলে মেয়েরা আপনাকে পছন্দ করবেই। সবশেষে, সফলতা আপনার ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে। তাই নিজের উন্নতিতে কাজ করুন, আত্মবিশ্বাসী হন এবং দেখবেন মেয়েরা নিজে থেকেই আপনার দিকে আকৃষ্ট হবে। আপনি যদি অত্যন্ত আকর্ষণীয়ভাবে কথা বলেন, তাহলে যে কোনো মেয়েকেই আপনার বানাতে পারবেন। আর সবচেয়ে শেষ এবং শক্তিশালী উপায় হল আপনার জীবনে সাফল্য অর্জন করা। যদি আপনি জীবনে উন্নতি করেন, তাহলে যে কেউ আপনার হতে পারে। এর জন্য আপনাকে কারো সামনে হাত পাততে হবে না, আবার নিজেকে ছোট মনে করতে হবে না। বরং অন্যরা নিজেরাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে। এই হল তিনটি শক্তিশালী উপায় যা মেয়েদের ইমপ্রেস করতে আপনাকে সাহায্য করবে। তবে এর বাইরেও আরও কিছু উপায় আছে। আপনি আপনার লুক আরও উন্নত করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মেয়েদের সাথে কানেক্ট হতে পারেন, এতে কথা বলার সুযোগ পাবেন এবং চ্যাটিংয়ের মাধ্যমে নিজের একটি ভালো ইমেজ তৈরি করতে পারবেন। এছাড়াও আরও অনেক পদ্ধতি আছে যা মেয়েদের ইমপ্রেস করার জন্য যথেষ্ট। আপনি চাইলে আমাদের অন্যান্য ভিডিও দেখতে পারেন, সেখান থেকে আরও অনেক আইডিয়া পাবেন। বন্ধুরা, যদি চান যে আপনার পছন্দের মেয়েটি আপনার হয়ে যাক, তাহলে অবশ্যই এখানে বলা পদ্ধতিগুলো প্রয়োগ করুন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে কমেন্ট বক্সে জানান কোন অংশটি সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও সঠিক পদ্ধতিগুলো জানতে পারে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।